সূরা ফাতিহা বুঝতে হলে গুরুর কাছে যাইতে হবে। যাক, তাও ভালো, আমি আর অস্বীকার করব, তোমার যেটা ভালো হয় তোমার কথা নিলেই আমি খুশি ভাই। হ্যাঁ হ্যাঁ, না দু এক কথা। আচ্ছা, আমাদের জানাই বিষয় এরকম ছিল না, আমরা ছোট করে জানতে চাইছিলাম যে কোন চন্দ্রের সাধন করলে জন্ম মৃত্যু নিবারণ হয়, এটা একটু বুঝাই দিও, আমি আর ওইদিকে যাব না। হাত দাও। আমার কাছে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে কোন কোন জায়গায় আছে এইটা জানতে চাইছে নাকি?
নামাজ আছে কিনা কোরআনে? নামাজ আছে কিনা?
পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের মধ্যে ওইভাবে নাই, সূরা নূরের মধ্যে আছে সকাল সন্ধ্যা, মধ্যবর্তী নামাজ রহমানের মধ্যে আছে মাগরিব মাশরিক, এইরকম ভাবে উল্লেখ বিরাশি জায়গায় সালাতের কথা আছে। তবে কোরআন আমার রাসূলের চাইতে তো আর বেশি বুঝো না।
সালাদ বললে মানবে না, কইছে সালাদ বললে
আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু সাল্লাম নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে বাবা, নাকি হযরত আলী করিমুল্লাহ আরজু সেও পড়েছে।
পাঁচ জায়গা না, পাঁচ জায়গা না।
আর বাংলাদেশের মধ্যে না বিশ্বের মধ্যে যত উলিয়া উলিয়ার মাজার আছে, আমার আমাদের বাঘা বাবা শাহাদুল্লাহ বাবা যেই মাজার ওই জায়গায় মসজিদ আছে, নামাজ না থাকলে মসজিদ থাকতো না। শাহপরান, শাহজালাল, শাহ মখদুম, যেখানেই যাবা অলিয়া উলিয়ার দরবারে ওই জায়গায় দেখবে একটা মসজিদ আছে।
আছে আছে।
মসজিদ যখন আছে নামাজও আছে। এইটুকু বললাম, গান শোনো, ধরো। পইড়া মরে পাগার খাদে, পইড়া মরে পাগার খাদে, সোজা রাস্তা থুইয়া রে আমি দাই ঠেকছি আজ ভেদের ফকির লইয়া রে বাবা, দাই ঠেকছি আজ ভেদের ফকির লইয়া।
পইরা মরে আরে পইরা মরে পাগার খাদে, পইরা মরে পাগার খাদে, সোজা রাস্তা তুই আরে আমি তাই ঠেকছি এই পাগলা ফকির লইয়া রে, আমি তাই ঠেকছি এই ভেদের ফকির লইয়া।
ভেদের ফকির, ভাবের ফকির, জট আলায়ার পাগলা ফকির, ভাব ধরছে সব ইসলাম ধর্ম খাইয়া।
মনরে
ভেদের ফকির, ভাবের ফকির, জটালায়ার পাগলা ফকির, ভাব ধরছে সব ইসলাম ধর্ম খাইয়া। আদব কায়দা নাই মান্যতা, বসার আসন সিঁড়া খেতা।
আদব কায়দা নাই মান্যতা, বসার আসন সিঁড়া খেতা।
আদব কায়দা নাই মান্যতা, বসার আসন সিঁড়া খেতা। ভাব ধরছে সব ভাঙদুতরা সব খাইয়া রে, তাই ঠেকছি আজ ভেদের ফকির লইয়া রে এ বেটা। ভাব ধরছে
লইয়া
আহা,
পইরা মরে বাগার খাদে সোজা রাস্তা থুইয়া রে, আমি দাই ঠেকছি এই পাগলি ফকির লইয়া রে, বড় দাই ঠেকছি এই পাগলা ফকির লইয়া।
নাই ফকিরের আসল নামাজ, কথায় কথায় দাইমি নামাজ, এই বেলা হজ কান্দিছে বানাইয়া।
ফকির
নাই ফকিরের আসল নামাজ, কথায় কথায় দাইমি নামাজ, এই বেলা হজ কান্দিছে বানাইয়া। সরকার রশিদ কই বুঝিবি সেই দিন, জামরা যাই ধরিবে যেই দিন।
এ রশিদ কয় বুঝিবি সেই দিন, যমরাজাই ধরিবে যেই দিন।
আস্তে, আজকে মৌলবীর কথা ভালো লাগতেছে না, ভালো লাগবে কবে জানো? যখন যমরাজা মানে আজরাইল যেদিন ধরবে সেদিন জানাজা করতে একটা মৌলবী লাগবে না বাবা?
লাগবে লাগবে।
আ দাফনের পরে দোয়া করার জন্য একটা মৌলানা লাগবে না? ও ফকির, তুমি যখন বিয়া করছিলা মৌলবী ছাড়া বিয়া করছিলা না মৌলবী লাগছিল?
হ্যাঁ
মৌলবী ছাড়া এক ঘরে থাইকে দেখো বাটাম ফাটাই দিবে মানুষ।
আইতা।
আসতে যখন ওই যে তোমার স্বামী মারা যাবে, কথার কথা, তখন আমার মতো একজন ইমাম মৌলবীকে ডাকবা ছোট, তখন আমরা কিছু কোরআন থেকে তেলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া সাল্লু আলাইহি তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দরুদের পরে আমরা হাত উঠাবো। এ মাওলা, আজকে কয়েকজন বান্দা বান্দি তোমার দরবারে হাত উঠাইছি মাওলা।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন,
মাওলা মুক্তা দেওয়ানের স্বামী আজকে চল্লিশ দিন গত হয়ে গেল মাওলা।
আল্লাহ আমিন,
সে যদি কোনো পাপ করে থাকেও মাওলা, এই হাতের উসিলায় তাকে তুমি জান্নাত দান করো মাওলা।
আল্লাহ আমিন,
মাওলা, আমরা যদি পাপি তাপিও হয়ে থাকি মাওলা, আমাদের মধ্যে অনেক শিশু বাচ্চা হাত উঠাইছে মাওলা, ওই হাতের উসিলায় তাকে জান্নাত দান করো মাওলা।
আল্লাহ আমিন, আল্লাহ আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সাগীর
ও তখন লাগছিল, এখন লাগে না। লাগবে যাক, বেশি কথা কইতে না করছে, আর বেশি কথা কব না। তোমার কাছে ছোট করে আমি জানতে চাই বসে যাব একটা বিচ্ছেদ গায়ে। সেটা হলো এই যে আকার নিরাকার, আকারও বুঝি নিরাকারও বুঝি, এই সাকার বস্তুটা কি? এই একটাই প্রশ্ন তুমি কয়ে দিই।
রে পয়রা মরে পাগার খাদে, পয়রা মরে পাগার।
পইড়া মরে পাগার খাদে, পইড়া মরে পাগার খাদে, সোজা রাস্তা থুইয়া রে আমি দাই ঠেকছি আজ ভেদের ফকি লইয়া রে আমি দাই ঠেকছি আজ ভেদের ফকি লইয়া।